আসসালামু আলাইকুম, Maa Metal-এর পক্ষ থেকে আমি সুবহান পাপ্পু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় গোল্ডেন ক্লাম। তো এই ক্লামগুলি এক বছরের গ্যারান্টি আছে, যদি কোনো রং উঠে যায় সাথে সাথে আমার কাছ থেকে আমাকে দিয়ে এটা আরেকটা মাল নিতে পারবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। আজকে একদম মানে স্টক আউট একটা ক্লাম দেখাইতেছি। আজকে যে ক্লামগুলো থাকবে গোল্ডেন ক্লাম, এগুলো সম্পূর্ণ হিট পিন, কালার গ্যারান্টি এক বছরের, আর এগুলো সম্পূর্ণ স্টক আউটের মাল। এই মালগুলো দেখেন, আজকে যে গোল্ডেন, আগে যে গোল্ডেনগুলো দেখিয়েছিলাম এগুলো কোনো গ্যারান্টি ছিল না, এগুলো খুব উন্নত মানের এবং স্টক আউট আর খুব ভালো মানের। এবং স্টক আউট মানে কি, মানে বুঝতে পারতেছেন, সবচেয়ে কম দামের ভিতরে ভালো মাল পাচ্ছেন। আজকে যে মালটা দেখাচ্ছি এই মালটা হচ্ছে হলো পদ্মার ক্লাম, এটা হচ্ছে হলো nagin clam. এটা আপনার 1.8 মিলি, মানে বাজারে যেটা 2 মিলি বলা হয়, এটা হচ্ছে হলো ঠিক এই যে ক্লামটা, এই ক্লামটা গ্যারান্টি সহকারে এবং এই যে দেখছেন স্পোর্ট করা আছে। এই ক্লামটা পুরো ধামাকা প্রাইস আজকে দিয়ে দিতেছি। এই ক্লামটা প্রতি পিস পড়বে 100, মাত্র 100 কত টাকা হইতে পারে বলেন? এটা হচ্ছে 105 টাকা। আরেকটা তো ধামাকা থাকা উচিত এটার সাথে। আপনারা যারা এই মালটা নিয়েছেন বাজারে, এই মালটা কিন্তু দুইটা আইটেমে আছে। একটা আছে হচ্ছে হলো এই মালটা, একটা আছে হলো অ্যালুমিনিয়াম, আরেকটা হচ্ছে প্লাস্টিক। আমি কখনো কম দামি মাল বা নর্মাল মাল সেল করি না, দাম কমায় দিব আপনাদের সুবিধা ক্ষেত্রে, কিন্তু মাল থাকবে অ্যাকুরেট। এই মালটা আপনারা যদি আমার কাছ থেকে নেন, এটা ছিল একসময় 165 টাকা, এটা আমি দাম কমিয়ে স্টক আউট করার জন্য এটা দিয়েছি মাত্র 120 টাকা। এটা 120 টাকা। দেখেন কত সুন্দর একটা মাল, এটা 120 টাকা পার পিস। আপনি যদি ঢাকা ও ঢাকার বাইরে থেকে কুরিয়াতে নিতে চান, আমাদের কাছে পেমেন্ট করার অপশন হচ্ছে 510 টাকা পেমেন্ট করবেন, বাকিটা আপনি ওই মাল বুঝে কুরিয়ার ম্যানকে বাকি টাকা পরিশোধ করবেন। তাহলে কি হলো, 120 টাকা আর 105 টাকা, মানে 225 টাকার ভিতরে এক সেট ক্লাম পেয়ে যাচ্ছেন আপনারা। আর পাইপের দামটা আলাদা, পাইপ বিভিন্ন আমাদের 37 টাকা থেকে ফিট শুরু পাইপের দাম। তো বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার করতে পারবো, আর আপনাদের সাধ্য অনুযায়ী যে মালগুলো চাবেন সেগুলো দিতে পারবো। এখন দেখাচ্ছি আরেকটা মাল হলো আপনার 2.5 মিলি, মানে হেভি মাল যাদের দরকার, এটা হচ্ছে হেভি মাল। দেখেন এটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং, সম্পূর্ণ কালার গ্যারান্টি। আগে কিন্তু কালারের ভিতরে মানে ইয়া করতো, মানে গ্লিচ মারতো, ওটা ছিল স্প্রে রং, আর এটা হচ্ছে হিট প্রিন্ট, যেটা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিতেছি। এগুলো সম্পূর্ণ স্টক আউট করার জন্য আমি এই মালগুলো আপনাদেরকে দিচ্ছি প্রতি পিস। এই মালটা প্রতি পিস পড়বে 100, কত হইতে পারে বলেন? এই মালটা প্রতি পিস পড়বে 130 টাকা। হচ্ছে ক্লাম, এটা প্রতি পিস পড়বে 120 টাকা। আমি আবারও দেখাচ্ছি কোনটার সাথে কোনটা কেমন লাগে। এই যে ডাবল ক্লাম এটা লাগাইলাম, আর এই যে সিঙ্গেল এটা লাগাইলাম। এটা কিন্তু স্ক্রু আছে, আপনারা চাইলে টাইট দিয়ে কম বেশি করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে গোল্ডেন। মানে probashi ভাইদের জন্য আমি স্টক ক্লিয়ারেন্স নিয়ে আসার জন্য মানে এই ব্যবস্থাটা করলাম। তাহলে এটা পড়তেছে হচ্ছিল 130 টাকা, এটা পড়তেছে 120 টাকা। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। এখন আসি এই ডাবল ক্লাম। এই যে এটা হচ্ছে ডাবল ক্লাম, এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই মালগুলো আমি 200 টাকার উপরে সেল করি, যেহেতু স্টক আউট আজকে, মানে আমাদের যত স্টক আছে স্টক করা মাল। আর এই মালগুলো শুধু probashi ভাইরা, বাংলাদেশের যে ভাইরা আছেন সবাই নিতে পারবেন হোম ডেলিভারি কুরিয়াতে। প্রত্যেক পিস 2.5 মিলি মাল আপনাদের জন্য 180 টাকা, অনলি 180 টাকার ভিতরে এই মালটি আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা সম্ভব। ডাবল ক্লাম, এই মালগুলো 250 টাকা পিস এক সময় বিক্রি হয়েছে, তো এখন এটা ক্লিয়ার আউট। এটা প্রত্যেক পিস নিতে পারবেন মাত্র, এটা প্রত্যেক পিস মাত্র গোল্ডেন মাল নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা প্রতি পিস মাত্র নিতে পারবেন 180 টাকা। 180 টাকা হলে এই মালটা নিতে পারবেন। আর এটার সাথে আরেকটা কালার, এটা হচ্ছে সিপি ক্রিস্টাল। এই যে এটা তো স্ক্রু করা থাকে, এই জন্য আমি প্রথমে ঢুকাইতে পারি নাই, স্ক্রু লুজ দিয়ে আবার স্ক্রু টাইট করে নিতে পারবেন। ওইটাও 180 টাকা, 180 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পদ্মা ক্লামের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের WhatsApp নাম্বারে। তো আপনাদের কাছকে তিনটা আইটেমের মাল দেখাইলাম। একটা হচ্ছে 2.5 মিলি, এই যে গোল্ডেন, গোল্ডেনে একটা হচ্ছে 105 টাকা, যেটা বাজারে 2 মিলি গোল্ড, একটা হচ্ছে বাজারে 5 টাকা যেটা 2 মিলি গোল্ডেন, আর একটা হচ্ছে 130 টাকায় রয়েছে 2.5 মিলি গোল্ডেন 4 হোলের, 1 2 3 4। আর আরেকটা হচ্ছে 2.5 মিলি ডাবল ক্লাম, এটা হচ্ছে 180 টাকা বর্তমানে আস্কিন প্রাইস। এগুলো সব স্টক আউটের জন্য বলা হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরো কিছু ক্লাম আছে, পদ্মার ক্লাম, বিভিন্ন ডিজাইনের আইটেমের আরো অনেক অনেক আইটেম, অনেক ক্লাম আছে। এগুলো নিয়ে পরে আরেকটা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টক আউট মাল নেওয়ার জন্য যোগাযোগ করবেন Maa Metal নাম্বারে। সবাই ভালো থাকবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ার সার্ভিস করা সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।